Active Bangla TV, আমরা বস্তুনিষ্ঠ সংবাদ প্রচারে সচেষ্ট। বাংলাদেশ আওয়ামী লীগের প্লাটিনাম জয়ন্তী পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে বিশাল জনসভা অনুষ্ঠিত হয়েছে। তেইশ জুন রোববার বিকাল সাড়ে তিনটায় ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন অনুষ্ঠান উদ্বোধন করেন দলের সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শুরুতে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন করেন আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এ সময় জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়। এ সময় কেন্দ্রীয় আওয়ামী লীগের নেতাকর্মীবৃন্দ সহ মহানগর আওয়ামী লীগ, জেলা, উপজেলা, থানা, ইউনিয়ন, ওয়ার্ড ইউনিট আওয়ামী লীগ ও এর সহযোগী অঙ্গ সংগঠনের অসংখ্য নেতাকর্মী উপস্থিত হন। অনুষ্ঠানে যাত্রাবাড়ী থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হারুনুর রশিদ মুন্নার নেতৃত্বে ওসমানী স্মৃতি মিলনায়তন সচিবালয়ের দক্ষিণ ফটক হতে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে বিশাল মিছিল নিয়ে উপস্থিত হন আটচল্লিশ নং ওয়ার্ড কাউন্সিলর হাজী আবুল কালাম অনু, দনিয়া ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আহমেদুল করিম জয়, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে নৌকার মনোনীত প্রার্থীর ঢাকা পাঁচ নির্বাচন পরিচালনা কমিটির কো চেয়ারম্যান মাকসুদুর রহমান সুজন, যাত্রাবাড়ী থানা কৃষক লীগ সভাপতি সেলিম বক্স বাবু, যাত্রাবাড়ী থানা আওয়ামী লীগ নেত্রী শারমিন খান নিমনি জারা, যাত্রাবাড়ী থানা আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর আলম টেলু, ডেমরা থানা আওয়ামী লীগ নেতা আলমগীর হোসেন ভূঁইয়া, যাত্রাবাড়ী থানা আওয়ামী লীগ নেতা বোরহান ব্যাপারী, জামাল হোসেন, আটচল্লিশ নং ওয়ার্ড আওয়ামী লীগ নেতা জুয়েল আহমেদ, ষাট নং ওয়ার্ড আওয়ামী লীগ সভাপতি পদপ্রার্থী ও ষাট নং ওয়ার্ড কাউন্সিলর পদপ্রার্থী সনি ভূষণ দত্ত, ষাট নং ওয়ার্ড আওয়ামী লীগ নেতা জাকারিয়া রহমান রাসেল, তেষট্টি নং ওয়ার্ড আওয়ামী লীগ সভাপতি পদপ্রার্থী হাজী হামিদুল্লাহ, ছেষট্টি নং ওয়ার্ড আওয়ামী লীগ নেতা শফিউদ্দিন খান, বাষট্টি নং ওয়ার্ড আওয়ামী লীগ নেতা মোহাম্মদ জেরিন মিয়া, এ কে উল্লাস, পঁয়ষট্টি নং ওয়ার্ড মাতুয়াইল শিশু মাতৃস্বাস্থ্য ইনস্টিটিউট আওয়ামী লীগ সভাপতি এস এম ফখরুল ইসলাম নীরব, ঊনসত্তর নং ওয়ার্ড আওয়ামী লীগ নেতা রায়হান হোসেন রঞ্জু, চৌষট্টি নং ওয়ার্ড আওয়ামী লীগ নেতা ফারুক আহমেদ, আইনুল হক চৌধুরী সহ ঢাকা পাঁচ নির্বাচনী এলাকার হাজার হাজার নেতাকর্মী।